সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল একেবারে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আর আজকে সকালটা কিন্তু সত্যিই খুব সুন্দর। আর এখন ঘড়ির কাঁটাতে এই 5টা 15-20 এরকম হবে। আর সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম। আর চেষ্টা তো আমি রোজই করছি সকাল সকাল তোমাদের সামনে আসার জন্য, কারণ গরম অনেকটা বেশি। তবে আজকে যেহেতু একটু ঠান্ডা আছে, কাল রাতে একটু বৃষ্টি হয়েছিল, হালকা সাথে একটু ঝড়ও মনে হয়েছিল। তবে জানো তো এত গভীর ঘুমেছিলাম আমি কিন্তু বিন্দুমাত্র টের পাইনি। তবে সকালবেলার দিকটাতে মানে ভোরবেলার দিকে কিন্তু খুব ঠান্ডা ঠান্ডা লাগছিল, ফ্যানটা কমিয়ে দিয়েছি। তো আমি ভাবছি কেন এত ঠান্ডা লাগছে, তবে জানলা খুলে বাইরের দিকে আমি কিচ্ছু বুঝতে পারছি না যে কী বৃষ্টি হলো না কি হলো। যখন আমার হাউস হেল্পার এসছে আমি জিজ্ঞাসা করলাম কাল রাতে কি বৃষ্টি হয়েছে, তখন ও বললো যে হ্যাঁ হালকা হয়েছিল আর একটু ঝড়ও নাকি ছুটেছিল। তো সেই কারণে কিন্তু ওয়েদারটা মানে এক ধাক্কায় অনেক সুন্দর হয়ে গেছে। আর ভারী কাজগুলো করার জন্য একদম চলে এসেছি। আর ঘুম থেকে যখনই উঠবো চোখ খুললেই কিন্তু কাজ থাকে বন্ধুরা। আর সেই মানে চোখ খোলা থেকে শুরু হয়ে যায় ঘর কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, কীভাবে আমার বাড়িটাকে আমি সুন্দর করে রাখবো। তো সেই কাজগুলোই কিন্তু আমি একদম ঝটপট শুরু করে দিই। আর চিন্তা ভাবনাও এটাই আমার মধ্যে কিন্তু সবসময় থাকে। আর কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে হনুমান এসেছিলো আমার বাড়িতে। হনুমানকে না মগ দিয়ে আমি জল ছিটিয়ে দিচ্ছিলাম, কারণ আমার পেঁপে যদি নিয়ে যায় সেটা কিন্তু আমার ভীষণ চিন্তা ছিল। যাই হোক ওরা পেঁপেটা নেয়নি। আর তোমাদেরকে আমি বলতে ভুলে গেছি জানো তো, ওই যে মগ দিয়ে যে আমি জল ছিটাচ্ছিলাম, আমার হাতে যে মগটা তোমরা দেখতে পাও না, একটা স্কাই স্কাই কালারের যে মগ, সে মগটা কিন্তু সেলো কোম্পানির। জানো তো আমি কি করেছি, মগটা দিয়ে জল দিতে যেই গিয়েছি হ্যান্ডেলটা ভেঙে আমার হাতে চলে এসছে আর মগটা ধপ করে পড়ে গেছে, মানে নরম হয়ে গেছিলো হ্যান্ডেলটা। আজকে এই বাড়িতে যবে থেকে এসেছি প্রথম কিন্তু ওই সেলো কোম্পানির ওই মগটা আমি কিনেছিলাম। আজকে 12-13 বছর না হয়ে গেছে। তো এতদিন ছিল মগটা, কিন্তু এখনও একদম ভালো আছে, শুধু হ্যান্ডেলটাই ভেঙে গেল। তো মনটা না খুব খারাপ হয়ে গেল আমার সাথে সাথে, যে হনুমান তো আমি তাড়াতে পারলামই না, উল্টো আমার এত ভালো মগটা কিন্তু আমি ভেঙে ফেললাম। আর হ্যান্ডেল ছাড়া মগ একদমই ব্যবহার করা যায় না, আর আমি ওটা ব্যবহার করতে একদমই পারবো না। ওটা এখন হচ্ছে ওয়েস্ট জিনিস রাখার জন্য কিন্তু ওটা আমি ব্যবহার করব। তবে আমার না জানো তো এই আতিপাতি মগগুলো একদমই ব্যবহার করতে ভালো লাগে না, মানে একটু বড় ধরনের মগই কিন্তু আমার ভালো লাগে ব্যবহার করতে, বেশি জল তোলা যায় সেই কারণে। আমার কাছে আছে ছোটো ছোটো অনেকগুলো মগ, কিন্তু সেগুলো আমার একটুও পছন্দ না।
দেখো বন্ধুরা, সকাল সকাল মেয়ের ঘরটাকে কিন্তু একটু ক্লিন করে দিলাম, আর দিয়ে এবার কিন্তু আমি চলে যাচ্ছি, একদম ওপরে চলে যাব। তো তোমরাও চলো আমার সাথে। ছাদে এসে প্রথমে আমি সমস্ত গাছগুলোর মধ্যে জল দিলাম, তারপরে তো 5-7 মিনিট কিন্তু আমি দাঁড়িয়েছিলাম, খুব সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে। আর মেয়ের রুমে যে কাজ করছিলাম তার জন্য কিন্তু গায়ে হালকা হালকা ঘাম হয়ে গেছিলো, তো একটুখানি আমি রেস্ট নিয়ে মানে পুরো শরীরটা আমার কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। তারপরে আমি আবার কাজে লেগে পড়লাম। আর এই ছাদে কাজ করতে আসলে না ঘাম হয় না, জানো তো, মানে হাওয়া দেয় না, মানে যখন হাওয়াটা দেয় তখন কিন্তু ভীষণ ভাল লাগে। আমার যে হাউস হেল্পার আসে ওকে যদি আমি এই পরিষ্কার করতে পাঠাই ওপরটা, ও এসে কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবে, আর আমিও আবার ওর সাথে সাথে মাঝে মাঝে আসবো, এসে কিন্তু দুজনা মিলে গল্প করি জানো তো, ছাদের ওই একদম ওই যে দিকটাতে জল আছে সেই দিকটাতে গিয়ে। তখন মনে হয় না যে নিচে যাই। এই যে আমি এখন এসছি, আমার কিন্তু এখন একটুও মনে হচ্ছেই না যে নিচে যাই। রান্না বান্না সমস্ত কাজগুলো যদি এই ওপরেই হতে পারতো না তাহলে কী যে ভালো হতো, এরকমটা কিন্তু আমার মনে হচ্ছে এখন এই মুহূর্তে। আর এই দরজাটার সাথে দেখো আমার জামার রঙটা কেমন মিলে গেছে, একই রকম লাগছে দেখতে। এই জামাটা তোমরা দেখতে পেয়েছো বন্ধুরা? সকালবেলায় যে আমি পরেছি না, ভীষণ কুঁচকে আছে, আমি কিন্তু একটু আয়রন করিনি। ধুয়ে না যখন আমি মানে ভাঁজ করেছিলাম, এমনভাবে ভাঁজ মানে তার নাইটির ভেতরে ঢুকে গিয়েছিল যে কুঁচকে গিয়েছিল, দেখিনি আর পরে দেখেছি মানে আজকে সকালবেলা। তখন আমি ভাবলাম যাক ওইভাবেই আমি তোমাদের সামনে যাই, আর আয়রন করতে হবে না এটাকে। আয়রন করলে একটু দেখতে ভালো লাগে, কিন্তু ভাবলাম যে যাক গে, আমি যেরকম থাকি তোমরা তো আমাকে সেরকম দেখতেই পছন্দ করো, তো আমি কিন্তু সেই রকমভাবেই তোমাদের সামনে একদম চলে এসেছি। আর বন্ধুরা, আমি কিন্তু রান্না বান্না তেমন তোমাদের সাথে শেয়ার করি না, এই অল্পর ওপরে একটু রান্না দেখাই, কারণ আমি তো তেমন কিছু রান্না করি না যেগুলো তোমাদের সাথে মানে শেয়ার করব, মানে খুব ভালো কিছু বা অনেক স্পাইসি কিছু আমি সেগুলো কিন্তু কিছুই খাই না। তোমরা যারা আমার বন্ধু কিন্তু তোমরা জানো সেটা। আর কি বলো তো, ওই দেখানোর জন্য আমি যে ভালো ভালো রান্না করব বা তেল মশলা অতিরিক্ত দিয়ে করব সেটা কিন্তু আমি একদমই করি না, কারণ আমি ভীষণ সিম্পল, আমি যেরকম খাবার খাই সেটাই কিন্তু আমি তোমাদেরকে দেখাতে ভালোবাসি। আর তার মধ্যে তোমরা সবাই জানো যে আমার ওয়েট কিন্তু অনেকটা বেড়ে গেছে, সেই কারণে খাবার কিন্তু আমি আরও মানে অনেক কম মাত্রাতে কিন্তু তেল মশলা খাওয়ার আমি চেষ্টা করছি। সে কারণে সেই সমস্ত জিনিসগুলো না আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করি না, যে কী মশলা দিলাম কী করলাম, মানে নর্মাল যে মশলাগুলো একদম নিম্নতম না দিলে নয়, আমি কিন্তু সেটাই তোমাদের সাথে মানে আমি সেটা দিয়েই আর কি খাই, তাই তোমাদের কাছে কিন্তু সেগুলো আর আমি শেয়ার করি না। আর আমি জানি আমার বন্ধুরা আমার চাইতে অনেক বেশি কিন্তু ভালো রান্না জানে, তারা মানে আমাকে যা যা মেনু তোমরা বলো মানে বা যেভাবে রান্না করতে হয়, বিশেষ করে অনন্যা আমাকে বলে, তো সেগুলো শুনে না আমি কিন্তু ভীষণ লজ্জা পেয়ে যাই যে আমি আর আমার রান্নার কোনো রেসিপি তোমাদের সাথে আমি কি শেয়ার করব, তোমরা কিন্তু আমার চাইতে বেশ মানে বেস্ট হচ্ছে রাঁধুনি, সে কারণে আমি কিন্তু ভয়েও শেয়ার করতে যাই না। রান্না নিয়ে বেশি কিন্তু আমি দেখবে মাতোয়ারা নই কোনো জিনিস দেখানোর জন্য, ভয় পাই ভীষণভাবে আমি, কারণ আমি জানি তোমরা আমার চাইতে অনেক বেশি এক্সপার্ট। এই দেখো পাতাগুলো কেমন শুকিয়ে গেছে, কতদিন আগে আনা হয়েছে না শাক, আর এই পাতাগুলো কিন্তু আমি বেছে নিলাম বন্ধুরা। এবার দেখো কি করছি, কাল দুধ নিয়েছি, সেই দুধ কিন্তু আমি আর মানে ফোটাতে একদম ভুলেই গেছি, ফ্রিজেই যে রেখে দিয়েছিলাম। দেখো দুধ ঢালতে গিয়ে না দুধ একটু পড়লো, সাথে সাথে কিন্তু আমি মুছে নিচ্ছি বন্ধুরা, নোংরা থাকলে একদম ভাল লাগে না দেখতে চোখের মধ্যে। আর এই দুধ ফোটানোর পর কিন্তু আমি দই বসাবো, দই কিন্তু সকালবেলাই আমি বসিয়ে দেবো আজকে। এটা বিকেলবেলার দিকে আমি বসাই, মানে রাতে বসাই, পুরো রাত থাকলে সকালে ফ্রিজে তুলে দিই। যেহেতু আর মনে নেই বন্ধুরা, সেই কারণে কিন্তু আমি এখনই বসিয়ে দেবো। আর তার সাথে কিন্তু আমি আস্তে আস্তে রান্নার প্রিপারেশান নিয়েও নিচ্ছি, কারণ বেলা কিন্তু বেশ এখন অনেকটা বেজে গেছে। আর আজকে সকালে না আমি এক বাটি মুড়ি খেয়েছিলাম জানো তো, আর হচ্ছে বাদাম, জাস্ট একটুখানি যে রোস্টেড বাদাম হয় না, এমনি আমরা চিনে বাদাম যে খাই সেই বাদাম দিয়ে, সেটা আর তোমাদের সাথে আমি শেয়ার করিনি। আর এখন দেখো যে দুধটা ফোটাচ্ছে, এখান থেকে কি করছি আমি এক কাপ দুধ কিন্তু আমি নিয়ে নিচ্ছি, মানে ফুললি এক কাপ নয়, যাই হোক এক কাপের কাছাকাছি দুধ আমি এটা হচ্ছে খাবো। আর বাদ বাকি যে দুধটা সেটা দিয়ে কিন্তু আমি দই অলরেডি পেতে দিয়েছি। আর মাছটার মধ্যে দেখো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আমি যে দুধটুকু খাবো সেটা কিন্তু ঠান্ডা হতে দিয়েছি, প্রচণ্ড গরম, আর গরম যে কোনো জিনিস আমি তো দুধ চা একদমই কিন্তু খেতে পারি না, আমার জিভ পড়ে যায় জানো তো বন্ধুরা, একদম অভ্যাস নেই গরম জিনিসটা আমার এইভাবে খাওয়া। যাই হোক খেতে খেতে আমি দেখছিলাম বন্ধুরা মোবাইলেতে আমার কাজ, সেই কাজগুলোই কিন্তু একটুখানি বসে আমি 5-10 মিনিট দেখে নিলাম, তারপর কিন্তু আবার চলে আসলাম রান্নাতে। আর আজকে বন্ধুরা রান্নাতে কি করবো তোমরা দেখলে সেই বোয়াল মাছ, আরে বোকার মতন আমি সব সময় কিন্তু কিনে নিই বেশি করে জানো তো, মনে মনে ভেবে যাই নেবো না, আর দোকানদাররা জানে আমি বেশি নিই বলে না, নিয়ে যান বৌদি নিয়ে যান কম নেবো এই সমস্ত বলে না আমাকে মানে কনভিন্স করে ফেলবে। আর আজকেই হচ্ছে লাস্ট মাছ, মানে যা ছিল মানে একটু বেশি বেশি আমি সবটাই নিয়ে নিয়েছি, বেশি দিন হলে দেখবে খেতে একদমই ভালো লাগে না, তো সে কারণে ওটা করে ফেলছি। আর আজকে কিন্তু কোনো আলু টালু কিচ্ছু দিচ্ছি না, কারণ আলু দিয়ে একটু যদি ডালনা মতন বা ঝোল করি তাহলে কিন্তু অনেক বেশি হয়ে যায়। আর এখানে শাকটাই আছে অনেক বেশি জানো তো, আর শাক খেতে ভীষণ ভালোবাসি, অনেক অনেক কিন্তু আমি সবজি খেয়ে ফেলি বন্ধুরা, তোমরাও খাবে। আর সপ্তাহে 3-4 দিন কিন্তু যে কোনো শাক তোমরা খাবে, এগুলো কিন্তু ভীষণ উপকারী জিনিস। মাছ মাংস যতই খাও না কেন শাক সবজি কিন্তু বেশি আমরা ভিটামিন পাই। আর এই দেখো একদম মাখো মাখো করেছে কিন্তু, ঝোল একদম বেশি দিনই, আগের দিন না দিয়েছিলাম ঝোল দেখেছিলে আলু দিয়ে ফেলা গেছে জানো তো, ও তো অতটা ঝোল আমি খেতেও পারিনি। আর এই যে রসুন দিয়ে নোটে শাক, এই যে সবুজ নোটেটা আমি বেশি ভালোবাসি লাল নোটেটার চাইতেও খেতে।
তো এটাকে কিন্তু ভেজে নিচ্ছি রসুন দিয়ে। একদম সিম্পল রান্না বন্ধুরা। আমি দেখেছি অনেক ইউটিউবাররা কি স্পাইসি স্পাইসি কত কত ভালো ভালো খাবার খায়, আর আমি সে আন্দাজে এত জঘন্য খাই বন্ধুরা। তোমরা আমাকে কি ভাবো আমি জানি না, তবে আমি কিন্তু কিছুতেই পারবো না যে আমি আমার বন্ধুদের দেখানোর জন্য অতিরিক্ত তেল মশলা দিয়ে অনেক অনেক ভালো ভালো খাবার সব সময় খেতে। কারণ তোমরা দেখেছো আমি একটু যদি খাবার 19 থেকে আমার 20 হয়, তাতেই কিন্তু আমার শরীরে ফ্যাট চলে আসে। এই কয়েক মাসের মধ্যে দেখেছো আমি কতটা ওজন বাড়িয়ে ফেলেছি, তোমরা তো সবাই জানো। এবং আমাকে কিন্তু কয়েকজনা তোমরা বলেছো যে তুমি মেয়ের যাওয়ার আগে কিন্তু যখন মেয়ে তোমার কাছে ছিল তোমার এতটা ওয়েট ছিল না। আর তার চাইতেও বেশি কি জানো, মেয়েকে যখন বলি যে বাবা আমার জানিস তো ওয়েট বেড়ে গেছে এত, মেয়ে কি বলছে জানো, মেয়ে বলছে হ্যাঁ আমি নেই তো, তুমি মনে হয় অনেক অনেক খাচ্ছ, সেই কারণে এত খেয়ে তোমার ওজনটা বেড়ে গেছে, জানো আমাকে এরকম বলছে। আমি বললাম না বাবা অনেক খাচ্ছি না, আসলে অনেক খেয়েছি উল্টো পাল্টা জিনিস, বাইরের জিনিস, মিষ্টি জিনিস, সেই কারণেই কিন্তু আমার ওয়েটটা বেড়েছে। বলছে যে তুমি তাহলে খেও না, এখন কদিন তুমি কন্ট্রোল করো, এখন তো তুমি একা আছো, এখন তো আর বলতে পারবে না যে পাপা গিয়ে মিষ্টি নিয়ে এসছে তোমার জন্য বা এনেছে তোমার সামনে কেউ খাচ্ছে তাই আমি খেয়ে ফেলছি, আমি লোভ সামলাতে পারছি না। আর এসব বলে আমার মেয়ে জানো তো। আর আমি তখন ভাবি না আমাকে কন্ট্রোল করতেই হবে, এবার আমাকে দেখাতেই হবে সবাইকে। আর এই বিছানাটাকে ঠিক এই সময়টাতে একটুখানি ঝেড়ে নিই, জানলাগুলো বন্ধ করি, রোদের ভীষণ তাপ আসে। আর এই বিছানাটা আমার ভীষণ প্রিয় ছিল একটা সময় জানো তো, এই বিছানা ছাড়া কিন্তু আমার ঘুম আসতো না। আর এখন হয়েছে আমার ওপরের বিছানা। আর দেখো পুরনো হোক তাও একটু পরিষ্কার করে ঝেড়ে রাখি, কেউ নেই দেখতে কিন্তু তাও ভালোই লাগে না। আর বিছানা চাদরটা যদি ধোয়া থাকে না দেখবে ঘুমোতেও ভীষণ ভালো লাগে। আর বন্ধুরা আমি কিন্তু স্নান করে চলে এসেছি, রান্না তো হয়েই গেছিলো। আর এখন এসছি সেই নিম পাতাটা। নিম পাতা দেখবে গরম গরম ভাজলেই কিন্তু খেতে ভালো লাগে। তবে জানো তো এর মধ্যে অনেক বুড়ো পাতা আছে, আমি তাও কী করেছি সমস্ত কেটে ওর মধ্যে দিয়ে দিয়েছি। আমি বুড়ো হোক আর যাই হোক ফেলবো না, তবে অনেকটা হয়েছে দেখো নিম পাতা ভাজা। আর শাক, নিম পাতা ভাজা অবশ্য এতটা ভাতের সাথে খাবো না, শুধু শুধুই কিন্তু আমি নিম পাতা বেশি খেয়ে নেবো। আর তেতো খেতে আমি ভীষণ ভালোবাসি। এখানে দেখো 3 টুকরো মতন মাছ আছে আর একটুখানি মাথা আছে। আর বন্ধুরা নিম পাতা তোমরা কিন্তু খেয়েও, আমাকে একজনা কে বলেছে সে নাকি কোনো দিন খায় না নিম পাতা। আমি তখন ভেবেছি যে আমাদের এই বয়সে এসে সে নিম পাতা খায় না, তাহলে তার বাচ্চা কি শিখবে বলো? তার বাচ্চাও শেখেনি, মা যখন খায় না বাচ্চা কি আর শেখে নিম পাতা খাওয়া? তো ওই জন্য শেখেনি, তার জন্য কিন্তু খাওয়া উচিত। ছোটোবেলায় আমিও খেতাম না, আমার মেয়েও খেতে ভালোবাসে না, কিন্তু আমি জোর করে বকে বকে ওকে কিন্তু খাওয়া করাই। আর এই কাপড়গুলোকে আমি কিন্তু নিচে নিয়ে যাব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন কিন্তু ঘড়ির কাঁটাতে প্রায় 7:30 মতন বাজতে চললো। আর জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম। জামা কাপড় বলতে কিছুই না, দেখলে 3টে বেডশিট যে সেগুলোই। আজকে কোনো জামা কাপড় কাচেনি, কালকে আবার কিন্তু কাচাকুচি আছে। আর একজন না বন্ধুরা, আমার মেয়ের মানে একজন আর দুজনা বলেছিল যে আমার মেয়ের ফটো দেখাতে। একজনা বলেছো যে পুরনো ছবি দেখাতে, আর আরেকজনা বলেছো মানে আমার মেয়েকে দেখাতে। যে বলেছো আমার মেয়েকে দেখাতে, সে হয়তো আমার আগের ভিডিওগুলো দেখোনি, তাই তুমি জানো না যে আমার মেয়ে আছে কি নেই আমার কাছে। তো আমার মেয়েকে দেখাবো তোমাদেরকে আমি খুব তাড়াতাড়ি, কারণ আমার মেয়ে কিন্তু বাড়ি আসবে। আর যে বলেছো যে ফটো দেখাতে, পুরনো পুরনো ফটো না এখন আপাতত কাছে নেই, একটা ফটো আমার কাছে আছে, দেখতে পাচ্ছ ওখানে পেছনে ওই যে রয়েছে, এটা আমার মেয়ে, এটা পুরনো ছবি, আমি দেখাচ্ছি তোমাদের কাছ থেকে। এই দেখো, মেয়ে যখন ক্লাস 9-এ পড়ে তখনকার কিন্তু এই ফটোটা, এখন পড়ে মেয়ে কিন্তু ফার্স্ট ইয়ারে, আর এটা হচ্ছে ক্লাস 9-এর ফটো। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি একবার, দেখো, মানে যারা দেখোনি আমার মেয়েকে তাদের বলছি আমি, তাছাড়া তো সবাই আমার মেয়েকে দেখেছো। আর মেয়ে যখন বাড়ি আসবে প্রত্যেক দিনই কিন্তু ওকে ব্লগে তোমরা দেখতে পাবে। শাড়ি পরেছিল জগদ্ধাত্রী পুজোর সময়। তো এক ঝলক দেখিয়ে দিলাম তোমাদেরকে, তোমরা সবাই একবার দেখে নিলে আমার মেয়েকে। আর যখন ও আসবে তখন তো অবশ্যই ওকে দেখাবো, প্রত্যেক দিনই একটু না একটু, একটু না একটু ওকে আমি দেখাবো, ও ভীষণ লজ্জা পায়। আর বন্ধুরা, আজকের মতন ব্লগটাকে আমি এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.